মাত্র 2 বছর 1 মাস বয়সে ভারতের জাতীয় সঙ্গীত গেয়ে ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ডে নাম লিখিয়ে নজির সৃষ্টি করল ফালাকাটার হেদায়েতনগরের সৌমিলি বিশ্বাস। মাত্র 2 বছর 1 মাস বয়সে ভারতের জাতীয় সঙ্গীত গেয়ে ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ডে নাম লিখিয়ে নজির সৃষ্টি করল আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের জটেশ্বর 1 নং গ্রাম পঞ্চায়েতের হেদায়েতনগরের খুদে সৌমিলি বিশ্বাস। সুপার ট্যালেন্ট কিড সম্মানে সম্মানিত হয়েছে ওই খুদে। মা সঞ্চিতা বিশ্বাস পশ্চিম দেওগাঁও এসসি প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষিকা, বাবা চন্দন বিশ্বাস উত্তর দেওগাঁও প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষক পদে রয়েছেন। একমাত্র কন্যার অভাবনীয় সাফল্যে খুশি মা বাবা উভয়েই। কন্যার এই সাফল্যের পিছনে মায়ের স্কুলের শিক্ষক শিক্ষিকা ও পড়ুয়াদের অবদান রয়েছে বলে জানান বাবা চন্দন বিশ্বাস। বাবা চন্দন বিশ্বাসের কথায়, মেয়ের স্মৃতিশক্তি ছোট থেকেই ভীষণ প্রখর। 1.5 বছর বয়সেই মেয়ে ইংরেজিতে সপ্তাহ ও মাসের নাম মুখস্থ বলতে পারত। বর্তমান বয়স 2 বছর 3 মাস। এই বয়সে পাঁচের ঘরের নামতা পর্যন্ত মুখস্থ বলতে পারে সে। চলতি বছরের 25শে এপ্রিল ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ডসের তরফে সুপার ট্যালেন্ট কিড পুরস্কার প্রদান করা হয়। সর্বকনিষ্ঠ কন্যা হিসেবে জাতীয় সঙ্গীত সঠিকভাবে গাওয়ার জন্য এই পুরস্কার প্রদান করা হয়। সৌমিলির এই অভাবনীয় জয়ে ভীষণ খুশি ওর মায়ের স্কুলের প্রধান শিক্ষক নিশিকান্ত সরকার সহ গোটা জেলাবাসী।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি রঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে হে জয় হে জয় হে জয় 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 হে।
এটা তো আমরা প্রথম দিকে যেহেতু আমরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, আমি এবং ওর মা দুজনেই প্রতিদিনই আমাদেরকে বাচ্চাটাকে স্কুলে নিয়ে যেতে হয়।
ম্যাটারনিটি লিভ, ওর মায়ের ম্যাটারনিটি লিভ শেষ হওয়ার ঠিক অব্যবহিত পর থেকেই, এবং আমরা যাওয়ার পথেই ওকে আমরা অসংখ্যবার এটা শোনাতাম। এক, দুই, স্কুলেও যারা আছে অন্যান্য শিক্ষক শিক্ষিকা, মোট তিনজন শিক্ষক এবং তিনজন শিক্ষিকা আছেন, তারাও কিন্তু ওকে বিভিন্নভাবে শেখানোর চেষ্টা করতেন এবং স্কুলের অন্যান্য শিশুরাও যারা আছে তারাও কিন্তু ওর সঙ্গে খেলতো, মিশতো এবং ধীরে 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 এটাও শিখে যায়। এবং তারপর আমরা একদিন গুগল করি, গুগল করার পরে দেখি যে পৃথিবীর মধ্যে সবথেকে কনিষ্ঠতম শিশু একজন আছে এবং তার বয়স ওর থেকে অনেকটাই কম। তারপরে আমরা ভাবি যে এটা যদি কোনোভাবে ওদের কাছে পাঠানো যায়, তারপর যোগাযোগ করি এবং পাঠাই। তারপরে ওরা অ্যাপ্রুভ করে এবং শেষে হ্যাঁ, এই স্বীকৃতিটা ও পায়।
স্বীকৃতি দিয়েছে। কেমন লাগছে আপনার মেয়ে এই?
নিশ্চয়ই ভালো লাগছে।
আচ্ছা, ওর বয়স এখন কত?
এখন 2 বছর 3 মাস।
আচ্ছা, আপনি খুশি?
নিশ্চয়ই খুশি।
আগা কি বলবেন?
এখন তো অনেক ছোট, সেভাবে তো কি বলবো, আশা করি ভালোই হবে এবং আমরাও আমাদের যতটুকু চেষ্টা করার আমরা নিশ্চয়ই করব।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম চন্দন বিশ্বাস,
আপনি ওর বাবা?
আমি ওর বাবা।
ঠিক।